আসসালামু আলাইকুম। হায়দর নগর বটতলী বাজার, যেটি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর। আজকের বাজারটি একটি ভিন্ন পরিবেশে চালু হয়েছে, সেটা হচ্ছে খুবই বৃষ্টি, আর বৃষ্টিময়ের কারণে বা বাজার টাজার করেন তারা সঠিক সময়ে বাজারে পৌঁছতে পারেননি বা বৃষ্টির কারণে অনেকেই বাজারে আসেন নাই। তিতাস নদীর মাছ, সাগরের মাছ, কি কি মাছ আমাদের হায়দর নগর বটতলী বাজার এসেছে সেগুলি আজকে তুলে ধরার চেষ্টা করব।
আমি এই বাজারের মধ্যে আপনি কেসকি মাছ, ইলিশ মাছ সবকিছু অফার দিই, বুঝলেন? 5 জিবি অফার। আপনি 500 টাকা মাছ দিব, আমি 50 টাকা ফ্রি দেই। আমাদের নাম হলো হুমায়ুন কবির। আমি এই বাজারের মধ্যে সবসময় আসি, বুঝলেন? এই বাজারের মধ্যে অফার দেওয়া মাছ বেশি। আমার সব কেন পাবেন চারটাকান্দি, বরতলা, রামকৃষ্ণপুর। আমি আপনার গঙ্গাজলি ইসা, এবারে কেসকি মাছ।
এখন কেসকি মাছ, কেসকি মাছের বাগা কত করে দিচ্ছেন?
কেসকি আপনার 3 ভাগে 100, আর যদি আপনি কথা না কয় একবার 400 টাকা, 4 ভাগে 100 টাকা বেশি।
4 বাগে 100 টাকা বিক্রি,
এই যে 100। আপনার আনছি অনেক পদের মাছ, চাপিল আনছি, কেসকি আনছি, ইসা মাছ আনছি, আর সব বিক্রি করছি।
সবগুলি বিক্রি করে ফেলছেন?
আর ভাই অল্প কটা রয়েছে ভাই। এই বাজারের মধ্যে আমি 8-9 হাজার 10 হাজার টাকা আমদানি করি, বুঝছেন? এই যে বাংলা রিং, এই যে গ্রামীণ, এই টাওয়ার, এই যে অফার দিলাম মাত্র আজকের জন্য 200 টাকা বেশি। যে ব্যক্তি নেবেন একজন লোকের থেকে আমি বেচবো শুধু মাত্র 150, 150, 150। আমি 50 টাকা অফার দিলাম। আচ্ছা, আর একজন লোক চাই, আমাদের একজন লোকের তেনে, আমি একটা লোকের তেনে এই মাছ মার জন্য যে নেবেন ধন্য পাবে। আমি একটা লোকের দিয়ে চাই। ডাক্তার আপনি আসেন, আপনি নিচে আরেক ভাগে আমাদের আপনার তরফ থেকে আমি 50 টাকা ছাড় দিলাম, আপনি আসেন নেন।
উনি তো আমার দিচ্ছেন
এই বর্তমানে আমি প্রতি এক সপ্তাহে একদিন আসি, আমি এই বাজারের মাঝে প্রতি সপ্তাহে একবার আসি আমি সবাইকে অফার দেওয়ার জন্য।
ফেরিঘাট থেকে এসেছি।
ফেরিঘাট থেকে। কত করে বিক্রি করছেন ইলিশ মাছ?
ইলিশ মাছ 1000 টাকা কেজি বিক্রি করছি, চিংড়ি 1000 টাকা কেজি।
হায়দর নগর বটতলী বাজার কি সবসময় আসেন?
না, সবসময় আমি আহি না, আমি বাল্য সবসময় করি।
বাল্যকান্দি সবসময় থাকেন।
চিংড়ি মাছ, পাঙ্কাশ মাছ।
চিংড়ি, পাঙ্গাস এগুলি আনছেন?
জি।
তো এখন তো বৃষ্টি, বৃষ্টির কারণে কি যারা মাছ কিনে তারা কি আসছে?
না না, বৃষ্টির জন্য আসতে পারে নাই।
আসতে পারে না। তাহলে মাছ কি থেকে যাবে?
না, ব্যস্ত হইব ইনশাল্লাহ, কিন্তু দামটা একটু কম আর কি।
দামটা একটু কমে দিচ্ছেন।
জি জি,
পাঙ্গাস মাছ কত করে বিক্রি করছেন?
150 টাকা কেজি।
আর চিংড়ি,
চিংড়ি 200 টাকা বাগা।
এই চিংড়ির দাম কত?
200 টাকা।
ভালো আছেন রবি ভাই?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনার বড় বড় রুই মাছ কত করে বিক্রি করছেন?
400 টাকা ব্যস্ত আছে।
রুই মাছের দামটা একটু বেশি চাইলেন না?
না, একটু কম হই আছে আসলে বিয়ে দি
এখন কিন্তু বর্ষাকাল, আবার বৃষ্টি পড়ে ধরতেছে বারবার,
এই করতে
বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আসলে কাস্টমাররা তেমন আসে নাই।
1000 টাকা দিয়ে দিলাম। আপনার মাছ হয়ে যায়
যারা মাছ কিনেন বিক্রেতারা বসে আছেন, কিন্তু ক্রেতার উপস্থিতি খুবই কম। তো চিংড়ি মাছ কত করে বিক্রি করছেন?
বাঘা 100 টাকা কেজি, 750 টাকা,
আর পাঙ্গাস?
150 টাকা।
আজকে কি মাছের বাজারটা দাম কম না বেশি?
না,
বাজারে একটু দাম কমই আছে। আপনি কোথা থেকে আসছেন? তাঁতগাড়ি থেকে আসছেন। অসংখ্য ধন্যবাদ। কিন্তু খুব ভালো ভালো মাছ আনছেন, আর কি কোনো মাছ ছিল নাকি সাথে?
ছিল আজকে মাছ ভালো মাছ ছিল।
যাই হোক, তো এই মাছগুলি আপনি কোনখানে আজকে?
তিতাস নদীর মাছ।
আপনি শুধু তিতাস নদীর মাছ নিয়ে বসে আছেন, আর কারো কাছে তো মাছ নাই।
জি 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 জি, আমি তিতাস নদীর মাছ ছাড়া আমি বিক্রি করি না। তিতাস নদীর মাছ ছাড়া আমি বিক্রি করি না।
এখন যে মাছগুলি আছে এখানে আপনার এই বলে মাছগুলির দাম কত যাচ্ছেন?
এই মাছগুলোর দাম 1500 টাকা।
জি,
1500।
আর এই বলের মাছ?
হে বলে মাছ গেলে 550 টাকা।
আর এটি?
এটি 500 টাকা।
500 টাকা। তো যে মাছগুলি আছে এখন তো ক্রেতার সংখ্যা খুবই কম, যেহেতু বৃষ্টি হচ্ছে, সবাই ছাতা নিয়ে বসে আছেন, এটা ছাতা নিয়ে বাইরে আসছেন,
হ্যাঁ, বৃষ্টি বাদলের আজকা, বৃষ্টি বাদলের ইয়াতে আজকে এই কারণে দামটা একটু লেট তো কমাই দিয়ে দিলাম, কমাই দিয়ে দিলাম।
কমে দিয়েছেন। তো আশা করছি বিক্রি হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ বিক্রি হইব,
যাক যাক যাক
বিক্রি হবে। ক্রেতা আছে তো, ক্রেতা আছে, বাজার আছে।
যাক, আলহামদুলিল্লাহ।
যাইতে কত লাগে?
ভাই, আপনি জসিম ভাই কি নিয়ে তর্ক এখানে জড়াচ্ছেন?
না, ওই যে ইলিশ মাছ আছে না, ইলিশ মাছ চাঁদপুরের ইয়ের মধ্যে ছোটগুলো 350 300 বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি বলতেছে আমার 700 টাকা আইনা দেন। কথাটা বুঝতে পারছেন?
যাইতে কত লাগে?
হ্যাঁ, আসতে আপনি তো দেখলে করতেছেন না, এটার জন্য আমি বলতেছি যে আপনি বলতেছেন না, আমার বারবার ঠিক করে দিতেছি, বুঝছেন?
এখন আপনি কি ইলিশ মাছ নিবেন?
হ্যাঁ, আমি বলছি যে 500 টাকা কেজি দেন, না দিলে তো প্রয়োজন নাই,
আচ্ছা, এখন যদি কোনো বিক্রেতা যদি তার সম্ভাব্য দামে না বনে, সে যদি না দেয়, তার সাথে
না তর্ক করার প্রয়োজন নাই, প্রশ্ন না। উনি তো আমাকে বারবার বিহেভ করতেছে, এর জন্য বলতেছি।
তর্ক তো চলে না। না, ঠিক আছে, আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন।
না না না, তর্ক হচ্ছে না।
এটা নিয়ে
ভাই কইছে চাঁদপুর তো বলে 350 টাকা কেজি আনতে পারে এই ছোট গিলি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলছি আমার মেঘনাতে আপনি কিনে দিবেন 700 টাকা কেজি, আমি দিব, আমি ব্যাপারী মানুষ, আমি নিবো কিনা। মানে এই কারণে ভাই ওইটুনি
আচ্ছা দেখো, অসুবিধা নেই, কিন্তু আমাদের বাজার তো অত্যন্ত শান্তিপ্রিয় বাজার, এখানে তেমন কোনো তর্ক বিতর্ক হওয়ার কোনো কারণ নাই।
কম আছে বেশি সবাই নিবো, এটা কিছু বলার
না না, আমি
ইনশাল্লাহ সবাই মিলেমিশে আমরা থাকতে চাই, সবাই চলি।
না, না, তর্ক কইছেন, ওনার কথা বলতেছি।
আপনি সবসময় আসবেন, মন খারাপ করবেন না।
না না।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবসময় নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসবে।